যেন আমার অন্ধকার চম্পক নগর যেন তোমার কৃপায় আবার যেন আলোকিত হয়েছে। ধাত্রী মা, দেখো আমারই খোকন যেন ঘুমোচ্ছে না। যেমনি ভাবে আমার ছয় ছয়টি সন্তানকে গান শুনিয়ে ঘুম পাড়াতাম, ঠিক তেমনি ভাবে আমার এই খোকনকেও গান শুনিয়ে ঘুম পাড়াবো।
বেশ রানীমা।
ওই আমার খোকন সোনা, ওই চাঁদের কোনা, ওই আমার খোকন ঘুমালো ইয়ো পাড়া জুড়ালো। আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো ইয়ো পাড়া জুড়ালো। হাইকে দেখবি খোকন দেখবি আয়, ওই আইকে দেখবি খোকন দেখবি আয়, আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো ইয়ো পাড়া জুড়ালো। সোনার খাটে ঘুমাই খোকন, রূপার খাটে পা, ওই সোনার ঘুমাই খোকন রূপার খাটে পা, আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো। ওই চাঁদিও আকাশে ফুল ফুটে গাছে, ওই চাঁদিও আকাশে ফুল ফুটে গাছে, ওই আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো। পাড়া জুড়ালো।
রানীমা, আপনার খোকন ঘুমিয়ে গেছে রানীমা।
সত্য বলেছ ধাত্রী মা, আজকে ছয় ষষ্ঠীর দিন। এই ছয় ষষ্ঠীর দিনে তুমি এমন ভাবে জেগে থাকবে আমাদের আতুর ঘরে যেন কেউ না প্রবেশ করতে পারে। আমি ততক্ষণ বিশ্রাম করি।
বেশ রানীমা।
হই আমি বিধাতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত যে জন্ম হয় আমি প্রত্যেক জীবের লড়াই লিখন লিখি। তাই তো চম্পক অধীশ্বর চাঁদ সদা গৃহে এক শিশু সন্তানের জন্ম হয়েছে। তাই আমি এই মুহূর্তেই আতুর ঘরে প্রবেশ করেই আমি লিখবো বাছার লিখন। আজ হচ্ছে ছয় ষষ্ঠীর দিন, এই দিনে আতুর ঘরে কত সুন্দর সকলেই ঘুমিয়ে রয়েছে। না না না, বিলম্ব নাহি প্রয়োজন। আমি এই মুহূর্তেই লিখন লিখে নিশি প্রভাত হওয়ার আগেই আমায় ফিরে যেতে হবে।
ও লিখা লিখিলা ও বাছারি ললাটে, ও লিখনি লিখিলা বাছারি ললাটে, দ্বাদশ বছর লেখা পড়া, দ্বাদশ বছর বিয়ে লিখনি, বিয়ে রাতে বাসর ঘরে দংশাইবে না গেলি খানে, 6 মাস 6 দিন বাসিবে সাগরে লিখন, আরে ভাসিতে ভাসিতে বালা যাবে দেবপুরে লিখন, আরে দেবপুরে গিয়ে বালা প্রাণদান পাবে লিখন, আরে প্রাণদান পেয়ে বালা মায়ের কোলে ফিরে লিখন। এই তো আমার লিখন লেখা শেষ হয়েছে, তাই বিলম্ব না করে আমি এই মুহূর্তে এই আতুর ঘর ছেড়ে বেরিয়ে যাব।
একি কে প্রবেশ করেছে আতুর ঘরে?
ধাত্রী মা, আমি হচ্ছি বিধাতা,
বিধাতা, তবে জন্য প্রণাম হয় বিধাতা।
আশীর্বাদ করি। বলি ধাত্রী মা, তোমার সৌভাগ্য যে তুমি আজকে নিশীতে আমার দর্শন পেয়ে গেছো।
বলো।
তাই বলি কি, দর্শন যখন পেয়ে গেছো আমার পথখানা ছেড়ে দাও, আমায় একটিবার যেতে দাও ধাত্রী মা।
এ কি বলছো বিধাতা? বিধাতা, তুমি কেন প্রবেশ করেছো আতুর ঘরে?
ধাত্রী মা, আজ হচ্ছে ছয়ষষ্ঠী দিন, তাই আমি এই দিনে এই আতুর ঘরে প্রবেশ করেছি শুধুমাত্র লিখন লিখবার জন্য।
এমন কি লিখন বিধাতা?
ধাত্রী মা, এ কি বলছো তুমি? আমি এমন কি লিখন লিখেছি সে কথা তোমায় বলবো বুঝি?
হ্যাঁ বিধাতা।
না না না, এ কখনো হবার নয়। আমি যে বিধাতা, আমি যে লিখন লিখেছি বাছার ললাটে, সেই লিখনের কথা আমি ছাড়া আমি অন্য কাউকে বলতে পারবো না।
এ কি বলছো বিধাতা? ও দারুণ বিধি রে, কি লিখনে লিখিলে বাছারে ললাটে।
না ধাত্রীমা, আমি তোমায় বলতে পারবো না।
একটিবার বলো না। দারুণ বিধি রে, লিখনে লিখিলে বাছারে ললাটে।
এ কি বলছো তুমি ধাত্রীমা?
আমায় একটিবার বলো না। ওই না বলো বলো ও গো বিধি, তুমি বলো না আমারে।
কি বলছো তুমি?
ওই না হস্তে ধরি পায়ে পড়ি বিধি বলো না আমারে।
ধাত্রীমা, অমন কথা বলতে নেই ধাত্রীমা।
ওই না তুমি না বলিলে বিধি আমি তেজিব পরাণ।
না,
দারুণ বিধি রে, লিখনে লিখিলে বাছারে ললাটে। হ্যাঁ বিধাতা।
ধাত্রীমা, ওই বাচ্চার পরে তোমার মায়া বাবা আমি সত্যি সত্যি অবাক হয়ে গেছি। তাই বলে দেবো, আমি এমন কি লেখা লিখেছি আমি এক এক করে সব লিখে তোমায় বলে দেবো ধাত্রীমা।
বেশ বিধাতা, আমায় বলো।
কিন্তু তোমায় কথা দিতে হবে, আমি তোমায় যে লিখনের কথা বলবো ভুল করো সে লিখনের কথা তুমি কোনোদিনই কারো কাছে প্রকাশ করতে পারবে না।
বেশ।
তবে শোনো, আমি ওই বাচ্চার আয়ু দিয়েছি সম্ভবত ১২ বছর। ১২ বছরের মধ্যে বাচ্চা করবে খেলাধুলা, ১২ বছরের মধ্যেই বাচ্চা করবে লেখাপড়া, আরো ১২ বছরের মধ্যেই বাচ্চার হবে বিবাহ। জানা ধাত্রীমা, বিবাহ করে ওই সাঁওতালিদের লৌহ ভাস্বর ঘরে ওই পদ্মার কালিয়া নাগিনা করবে ধ্বংস।
বলো। হ্যাঁ। না ওগো বিধাতা, তুমি এমন লিখন লিখতে পারলে বিধাতা? তোমার মনে কি মায়া দয়া বলে কিছু নেই বিধাতা?
ধাত্রীমা, তুমি আমার যত নিষ্ঠুর ভাবছো আমি অত নিষ্ঠুর নই। আমি আরো আরে অনেক লিখন লিখেছি বাছার লাঠি। ওই বাছা ৬ মাস ৬ দিন সাগর বাঁকে ভাসতে ভাসতে যাবে সেই দেবতা নগরে।
বেশ
আর দেবতা নগরে গেলে সে আবার পুনরায় তার এই প্রাণখানা আবার ফিরবা ধাত্রীমা।
তাই বেশ।
ধাত্রীমা, আমি তোমার সব লেখার কথা বলে দিয়েছি, এবার আমার পথখানা ছেড়ে দাও।
বেশ বিধাতা।
শোনো ধাত্রী মা, যাবার সময় আমি তোমায় একটি কথা বলে দিয়ে যাই।
বলো।
আজকে নিশ্চিত আমি তোমায় যে লিখনের কথা বলেছি মনে রেখো, ভুল করো সেই লিখন কথা কোনোদিন কারো কাছে প্রকাশ করবে না। আর একটি কথা মনে রেখো ধাত্রী মা, যদি কোনোদিন ভুল করে সেই লেখকের কারো কাছে প্রকাশ করে থাকো, সেদিন তুমি সঙ্গে সঙ্গে সিলাই পড়ে ধাত্রী মা।
ওগো ঠাকুর, এ কথা শোনার আগে কেন আমায় মৃত্যু দিলে না ঠাকুর? তাই তো নিশি প্রবাদ হয়েছে, আমি রানীমাকে জাগিয়ে তুলব। ওগো রানীমা, নিশি যে প্রবাদ হয়েছে রানীমা।
সত্যই বলেছ, সত্যই বলেছ ধাত্রী মা, যেন পূর্ব দিকে যেন বেলা গগনে উঠেছে। একই ধাত্রী মা, এই আনন্দের দিনে তোমার নয়নে জলে কেন? আমার এই খোকন জন্মগ্রহণ করেছে বলে এই চম্পক নগরে প্রজাবিন্দু সবারই মুখে হাসি, সবাই আনন্দ করছে, আর এই আনন্দের দিনে তোমার নয়নে জলে কেন?
আজকের দিনে খুশি তো তাই।
আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ধাত্রী মা, আমার মতো ছোট্ট খোকন তোমার গৃহে রয়েছে বলে তোমার খোকনের কথা মনে পড়েছে।
হ্যাঁ।
বেশ, আমি তোমার বাড়ি যাওয়ার এই মুহূর্তে ব্যবস্থা করে দেবো ধাত্রী মা। এসো, এসো তুমি আমার সঙ্গে।
বেশ রানীমা।